কুয়াশার চাদরে মোড়ানো চারপাশের সবুজের সমারোহ, নদীর জলে কোমল শব্দ, সকালের আলোয় নদীর পানিতে সোনালি আভা, পাখির কলতানে মুখরিত পরিবেশ, ফসলের মাঠে হালকা বাতাসের দোলা, প্রকৃতির কোলে এক অনন্য প্রশান্তি। এই সকালটা যেন শান্তি আর আনন্দের মেলবন্ধন, প্রকৃতির সাথে একাত্ম হওয়ার এক অপূর্ব মুহূর্ত। আজকে এমন একটা পরিবেশে আমি ক্যাম্পিং করতে যাচ্ছি উত্তরবঙ্গের রংপুরের ঘাঘট নদীর পাড়ে। অনেকদিন যাবতই ক্যাম্পিং করা হয় না, মনটা কেমন ছটফট করতে লাগলো, তাই হঠাৎ চলে আসলাম আমাদের রাজীব ভাইয়ের সহায়তায়। রাজীব ভাইয়ের একদম আলু ক্ষেতের ঠিক পাশেই আজকে আমি তাঁবু বাস করব এবং সেই অভিজ্ঞতাটাই থাকবে এই ভিডিওতে। আপনারা যদি আমার এই 495 উপজেলার ভ্রমণ সিরিজটা পছন্দ করে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন। আমি এই যে বাংলাদেশের লাল সবুজ যে টি শার্টগুলো পরিধান করি এগুলো মূলত Mr Traveller outdoor Facebook পেজে আপনারা পেয়ে যাবেন। অনেকটা দিন পর মনের মতো একটি রাত এবং সকাল উপহার দিব নিজেকে, সেই জন্য ভাবতে ভালো লাগতেছে। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এসে আমি এখানে পৌঁছাই এবং ক্যাম্পিংয়ের সকল জোগাড়পাতি শেষ করে আসলে আমি ঘুমিয়ে যাই এবং মাঝরাতে এই চাঁদের দেখা পাই আমি। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল উত্তরবঙ্গ। লাস্ট অনেকটা দিন ধরে সোশ্যাল মিডিয়ার ডিস্ট্রাকশনে মোটামুটি হতাশ, হ্যাঁ, আর অনেকদিন ক্যাম্পিং করা হয় না, সো অন্যরকম একটা মানে শূন্যতা অনুভব করতেছিলাম। তো ফাইনালি অনেক দিন ধরে ইচ্ছা ছিল নদীর পাড়ে ক্যাম্পিং করব, অবশেষে করতে সক্ষম হইলাম, সেই জন্য নিজের প্রতি আমি চিরকৃতজ্ঞ। দারুণ পরিবেশ, সকালের পরিবেশ দারুণ। আজকেই হইতেছে অনেক দিন পরে শীত পড়ছে, এটা দারুণ। এবং গতকালকে রাত্রে এখানে যে রাজীব ভাই আছে, যে আপনার এখানে আলু লাগাইছে প্রচুর পরিমাণের, রাজীব ভাই হইতেছে আমার পূর্ব পরিচিত। গত 2 দিন আগে আপনারা আমাকে যার বাসায় দেখছেন হারাগাছার আগের রাত্রে, সো সে রাজীব ভাইয়ের এই যে আলুর প্রজেক্ট আছে, সে আলুর প্রজেক্টের এই ঠিক পাশেই আমি হইতেছে এই ক্যাম্পটা করছি। এগুলো কেউ আসলে গ্রামের মানুষ বিশ্বাস করতে চায় না যে আসলে আমরা তাঁবু গেড়ে থাকতে পারি কোথাও, এটা হইতেছে একটা জিনিস।
রাতের পরিবেশ কি বলবো, এই কুয়াশা একেবারে পুরো ঢেকে যায়, আবার কুয়াশা বিলীন হয়ে যায়, এই চাঁদ উঠে, এই তারা উঠে, মানে পূর্ণিমা ছিল মনে হয়, চাঁদের আলোয়, এবং একটা সময় চাঁদের আলোয় আমার মানে টেন্ট পুরো আলোকিত হয়ে গেছে। আমি ভাবছি যে মনে হয় আপনার কেউ লাইট মারছে, আমি বাইরে যাই দেখি কি না আপনার চাঁদের আলোয় আলোকিত হয়ে গেছে। এই আকাশের নিচে আসলে একটু আসলে মূল কথা একা থাকতে খুব মন চাইতেছিল, মানুষের এত প্রশ্ন এত শুনতে শুনতে একটু সাইডে একটা দিন থাকতে মন চাইতেছে, এবং মন চাইতেছে যে আসলে বাসায় যাই ঘুরে আসি কিছুদিন। অনেকদিনই হয়ে গেল ট্রাভেলিং, এইবার বের হয়েছি, এইবারই মনে হয় সবচেয়ে এক নাগারে বেশি দিন বাইরে থাকা হইতেছে। সকালের আবহাওয়া, সকালের কর্মজীবী মানুষের কর্মজীবন, অ্যাক্টিভিটি দারুণ উপভোগ করি আমি। এবং <laughs> শীতের এই মৌসুমে সবচেয়ে যেটা দারুণ বিষয় সেটা হইতেছে, যদি খুব বেশি শীত পড়ে এবং দেখবেন পানির উপরে কুয়াশার যেটা লেয়ার খেলা করে, বা কুয়াশার মিতালি, পানি এবং কুয়াশার যে মিতালি আছে, এটা খুবই অসম্ভব সুন্দর লাগে। যেমন মেঘ ঘুরে বেড়াচ্ছে তার আপন ছত্রছায়া, এরকম একটা জিনিস মনে হয় উড়ে যাচ্ছে আর কি। কুয়াশাও কিন্তু এক ধরনের মেঘ, মেঘ নিয়েও মাঝে মাঝে পড়াশোনা করছিলাম। তো রাতের শেষ সময়ে যে নেমে আসে, মানে মেঘের একটা প্রকার, তো সেটা হইতেছে। একটা জিনিস না দেখাইলেই নয়, সূর্য উঠে গেছে অলরেডি, সূর্য উঠে গেছে। ওকে, টেন্টের ভিতরে চলে আসলাম আমি। একটা জিনিস না দেখাইলেই নয়, সেটা হইতেছে আমি আমার এয়ার ম্যাটটাকে আপডেট করছি। এটা হচ্ছে আমার এয়ার ম্যাট, আগে যেটা ছিল সেটা এর সাথে বালিশ ছিল না, তবে আমার কাছে মনে হয় বালিশ ছাড়াটাই ভালো হবে যদি আপনারা নেন। আর ওইটা দীর্ঘদিন না ব্যবহার করার ফলে হয়তোবা কোথাও লিকেজ হয়েছে, লিকেজগুলো সারছি, তাও আসলে ওভাবে কাজ করেনি, তো বাধ্য হয়ে এটা নতুন করে আবার নিতে হয়েছে। আর এটা আপনারা পেয়ে যাবেন ফোর সিজন বিডি আউটলেটে, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী, ঢাকা।
তো আমি ওইখান থেকে নিছি এবং অনেকেই জানতে চাইছিলেন যে এটা কোত্থেকে নিছি আমি, এবং দাম পড়ছে ডিসকাউন্ট প্রাইস কত, 2700 না 2800 টাকার মতো পড়ছে যেন কুরিয়ার খরচ দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস ছিল, ওই সময় অফার দিছিল, অফার দেওয়ার সাথে সাথে আমি নিয়ে নিছি। সো আপনারা নজর রাখতে পারেন এবং এখনও অনেকে অ্যাভেলেবেল স্টক আছে। তো এটা ভালো আছে এবং আগেরটা থেকে একটু মনে হয় বড় বড় না, বড় লাগে না, বাট এই বালিশটা আসলে এক্সট্রা, এটা দারুণ একটা জিনিস। বাট আমার কাছে না খুব বেশি এটা মানে কমফোর্টেবল ফিল হয় নাই। আমার কাছে ওই ছোট্ট বালিশটাই ঠিক আছে। এটা পুরোই ফ্ল্যাট থাকতো আগেরটা, জাস্ট একটা বালিশ ইউজ করতাম এখানে, ছোট্ট একটা ইয়ার, ওইটাও আপনার হাওয়ার যে বালিশটা ছিল। আর সাইকেল বরাবরের মতোই পিছনে রাখছি। আমার এই যে সাইকেল দেখতে পাইতেছেন, এবং উপর থেকে যদি দেখেন তাহলে দেখবেন যে আমার টেন্টের ঠিক পাশে আছে। আর মাল সামানও সব কিছু মোটামুটি আমার কাছাকাছি থাকে সব কিছু। এবং আমি এই জিনিসটা ব্যবহার করি সাইকেলে এখন, যে লকটা আছে সিকিউরিটি লক, এটা লাস্ট মানে অ্যাড করছি আর কি আমার সিকিউরিটি পারপাসে। যদি কেউ ধরে, এটা যদি লক করে দেই, যদি কেউ ধরে তাহলে সাউন্ড করে, আর যদি কেউ নিয়ে যেতে চায় তাহলে বিকট জোরে সাউন্ড করে। তালা তো মানে মারা হয় সবসময়, তারপরে এটা হচ্ছে এক্সট্রা সিকিউরিটি লেয়ার বলতে পারেন অ্যাড করা। রোদ্দুরের সব চলে আসছে এবং আমার এই উইন্ডো থেকে মূলত এই ভিউটা আসলে দেখা যায়। আর একটু আগে আরো সুন্দর ভিউ ছিল, কুয়াশায় ভরপুর। তখন হতেছে আপনার এই জায়গা থেকে মানে নদীর যে পানি আছে, এই পানির উপরে ফুল কুয়াশা চলে যাচ্ছে, মুভ করতেছিল। চলে যাওয়ার আগে আপনাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে যাই আমি, সেটা হতেছে অনেকেই আমার সাথে ভ্রমণ করতে চান। দেখেন ভাই, আমার ভ্রমণের কোনো ঠিক ঠিকানা নাই, আমি কোথায় কিভাবে থাকি, কিভাবে ম্যানেজ করি, তারপরে দর্শনীয় স্থান সামটাইমস আমি এড়িয়ে চলি। সো আমার ভ্রমণটা একটু ভিন্ন রকম এবং আমি এমনও আছে যে এক জায়গায় 2-3 দিন থেকে যাই, আমি মুভ করি না কোথাও। তো আমার কাছে মনে হয় না আপনি দূর থেকে আমার ভ্রমণ জার্নিকে আপনার ভালো লাগতেই পারে, বাট আমার ভ্রমণ জার্নি আমি পছন্দ করি, হয়তো আপনার পছন্দ না হতে পারে কাছে আসার পরে। আপনারা তো আমার এই ভ্রমণের হাইলাইটগুলো দেখেন। দেখেন আমি এখানে আসছি গতকালকে রাত্রের, মানে রাতে সন্ধ্যার সময় আসছি। তো আমি এখন ভিডিও করতেছি একদম সকালের যে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, এর ভিতরে যে গল্পগুলো হয়ে গেছে, হয়তো বা থেকে যাব আমি এখানে। তা আপনারা হয়তো বা আমাকে বলতেই পারেন যে ভাই চলেন না এখান থেকে যাই, আর ভালো লাগতেছে না। সো এই কথাটা যদি কেউ বলতে না পারে, সেই জন্য মূলত আমি সোলো ভ্রমণ করি এবং আমার যেই দিকে দু চোখ যায় আমি সেই দিকে যাওয়ার একটা ক্ষমতা রাখি। এই জন্য আমি সোলো ভ্রমণকে সবচেয়ে বেশি প্রেফার করি।
এই জন্য আমি কারোর সাথে ভ্রমণ খুব বেশি করি না, যদি প্রিয় মানুষ না হয়। ভ্রমণের সঠিক মানুষ মানে যদি পাওয়া যায় তাহলে ভ্রমণটা আসলে ভ্রমণের চেয়েও বেশি কিছু হয়ে যায় আমার কাছে মনে হয়। সো এই ছিল আপনার একটা বিষয়। ওভারঅল অভিজ্ঞতা ছিল খুবই ভালো। তবে রাত্রে একটু ভয় ভয়ের কারণ ছিল, সেটা হচ্ছে এখানে তিনটা ছেলে আসছিল, এক মুরব্বী আর দুইটা ছেলে। ওই সাইডে আপনার আগুন, পুরো বুঝলাম না আগুন পোহানোর জন্য মানুষ কেউ এই জায়গায় আসে, আমার মাথায় আসেনি। তারপরে দেখলাম তারা হয়তোবা নেশা টেশা করে, হয়তোবা তামাক সেবন করতেছিল, মানে আপনার বিড়ি। এই তারপর সবার ওদের নাম টাম জিজ্ঞেস করে রাখছিলাম আমি। সো ওভারঅল ভালো ছিল অভিজ্ঞতা। যাকে পরিচয় করে দেওয়া হয় নাই, রাজীব ভাই, এই সেই রাজীব ভাই। রাজীব ভাই ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা, সকাল সকাল এখন বাজে প্রায় 10টা গেছে, সকাল না, ভাই নাস্তা নিয়ে এসছে।
আছি আলহামদুলিল্লাহ ভাই। হুম।
সো এই নাস্তা খাওয়া দাওয়া করে দেন এখান থেকে বিদায় নেব। আজকের মতো বিদায় নিচ্ছি। ঘাঘট নদীর পাড়ের ক্যাম্পিং অভিজ্ঞতা শেয়ার করলাম আজকে, এবং দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো এক জায়গায় কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম।